এবার কি হয়েছিল? শুধু শুধু আসেনি।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে ভিডিও শুরু করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ কালকের একটা ব্র্যান্ড নিয়ে শ্যুট ছিল, সেটা নিয়ে অনেক কিছু হয়েছে, সে দিদি এখন শ্যুট করছে। আমি আজকের ব্লগটা শুরু করলাম। এখনো চন্দ্রমল্লিকা ফুটবে? এই গাছগুলো আমি ভেবেছিলাম হবে না, এত ফুল ফুটছে। হ্যাঁ, গরম তো খুব জোর পড়েছে, কিন্তু এত ভালো হাওয়া দিচ্ছে, এই হাওয়াতেই না এটা আলাদাই লাগছে। আর ভিতর দিকে আসার কারণ, অনেক দিন পর, মানে অনেক দিন অনেক দিন পর এই রকম সুন্দর একটা ফুল ফুটেছে। আর এখানে এই যে চন্দ্রমল্লিকাটা পুরো ঝাঁকড়া হয়ে বেরিয়েছে, এর ফুলের কালারটা কিন্তু আমার মনে নেই, কিন্তু হচ্ছে হোক। কাল থেকে শুরু হয়েছে গ্যাস বুকিং এর নাম্বার নিয়ে চব্য। দিদি তো কিছু বুঝতে পারছে না, কেউই কিছু বুঝতে পারছে না, কি হবে কি জানি। কালকে তোমার রুটি করে দেয়নি, আজকে রুটি করেছে, তার সাথে তরকারি ছিল। আমার না আজকে মাথায় ঢুকেছে যে ওই যে গ্রিল ঘষা হয় না, কি বলে ওকে জানি না, আরে খড়খড়ে খড় শিরিষ কাগজ, বন্ধুদের বাড়ি আছে কি না একবার গিয়ে খোঁজ নিয়ে আসি। বন্ধুকে তো ফোন করলাম, ফোনে পেলাম না, কিন্তু আমার এখনই মাথায় ঢুকেছে, আমার এখনই চাই জিনিসটা। বন্ধুর কাছে তো পেলাম না, বেকার বেকার এলাম। আমার যখন তখন যে জিনিসটা চাই চাই করলে হবে না, আমাকেই পূজালি যেতে হবে। বাট আমি আজকে আর যেতে পারছি না, যেদিন পূজালি যাবো সেদিন নিয়ে আসবো। যে কাজটা আমরা কালকে রাতে করে শুয়েছিলাম সেটা আবার করতে হচ্ছে দিদিকে। এখন বসে বসে ও এডিটিং করছে, আমি এবার একটু উঠি।
ভাই আমাদের সাথে দেখা করতে এসেছিল ভিডিও রিলেটেড প্রবলেম নিয়ে। হাই, তোমার চ্যানেলের নামটা একবার বলো।
আমার চ্যানেলের নাম হচ্ছে ক্রিকি অভি, আর একটা আমার চ্যানেল আছে ডট পস বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা ওনার চ্যানেলটা একটু দেখে নিও। আর বেস্ট অফ লাক, আশা করছি খুব ভালো হবে।
Thank you, thank you. এই দিদিরাও খুব সুন্দর, আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে আর কি কোঅপারেট করলো, আমাদের খুব ভালো লাগলো।
ঠিক আছে, শোনো না, এই thank Yuta তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার পর নেবো, ঠিক আছে? আমাদের ওই মাইকটার প্রবলেম হচ্ছিল না, এই ভাইকে একটু দেখাচ্ছি যদি কিছু করতে পারে।
মনে আছে কি এই যে এই প্রোডাক্টটার ভিডিও করেছিলাম আজ থেকে তিন চার দিন আগে মনে হয়, সেটার আবার রাত্রির বেলা বেশ করে জল মেখেছিলাম।
হ্যাঁ, আজকে
আজকে যাই হোক স্নানের টাইমেই জল মেখেছি, আমি গিয়ে আবার স্নান করতে পারবো।
আর আর এই ব্র্যান্ডের সাথে কাজ করা না, কালকে কালকে না অ্যাকচুয়ালি দু তিন দিন আগে মনে আছে সেই হারবে হারবে নয় কি ওটা, নেচার শিওরে নেচার শিওরে দুটো প্রোডাক্ট এসেছিলো, ওই রিলেটেড ভিডিও না আমার একটু প্রবলেমেটিক হয়ে গেছে। সো ওগুলোকে রিক্রিয়েট করতে করতে আমাদের ঘড়িতে দেড়টা, এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি না। আমার শর্টস শুট করা তো ছাড়ো, আমার শর্টস এডিটিং পর্যন্ত হয়নি। দুটো পর্যন্ত, সরি পৌনে দুটো পর্যন্ত আমি কি করলাম আমি নিজেও জানি না। উফ, একটাই কাজের কাজ হয়েছে, ওই ভাইগুলো এসেছিলো রুম্পার ফোনে মাইকটা সেট করে দিয়ে গেছে। আর হ্যাঁ, আমাদের কালকের কিছু ভিডিও আছে, সেগুলোও আমরা তোমাদের সাথে শেয়ার করব।
মা যে ওখানে জলটা দিয়ে রাখে না, পাখি এসে স্নান করছে। উই কি সুন্দর! এখান দিয়ে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু আমি চোখে দেখছি তো এত ভালো লাগছে। তোমরা হয়তো ভাবছো এখনো আবার টিফিন বক্স নিয়ে কি করছে। আসলে আজকে আমাদের বাড়িতে ডিম রান্না হওয়ার কথা। এবার মাকে বললাম যে ডিম তো প্রতিদিনই খাচ্ছি, আজকে একটু ভাপা করে খাওয়া হোক না। মা সত্যি সত্যি মানে কোনোদিন কিছু না ভেবে হাতে আমার ডিমটা ধরিয়ে দিয়ে বললো তোর যেটা ইচ্ছা হবে করে খেয়ে নে। আপাতত এর ভিতরে ডিম আছে, এবার এটাকে ভাপাতে নিয়ে যেতে হবে। কিন্তু আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। উফ, মা এখানে মা এখানে এতক্ষণ কি করে রান্না করছিল কি জানি বাবা। কি গরম, কি গরম, তাড়াতাড়ি হয়ে যা, তাড়াতাড়ি হয়ে যা।
আজকে তো রান্না তেমন কিছু হয়নি, গ্যাসটা তো মাঝখান থেকে ওরকম হলো আর কি। যাই হোক, এখানে আছে কলমি শাক সিদ্ধকে একটা মাখা, এটা আমরা খুব পছন্দ করছি এখন, যেটা ভিডিও তোমরা শর্টসে পেয়েও যাবে। এখানে আছে টকের ধার আর রুম্পা করেছে ডিম ভাপা। আবার একটা পার্সেল আসছে, তবে না, এটা ব্র্যান্ড প্রমোশন না, অ্যাকচুয়ালি তোমাদের মধ্যেই কেউ একজন ভীষণ ভালোবেসে জিনিসগুলো পাঠিয়েছ। আমি তো মারাত্মক এক্সাইটেড। অ্যাকচুয়াল এই সমস্ত জিনিসের প্রতি না একটা আলাদাই আগ্রহ আছে, কি বলো তো, যেহেতু আমিও এখন একটু আধটু হলেও এই নিয়েই কাজ করি। তো দেখতে তো পাচ্ছি না আপাতত। পাঁচ মিনিট বললো, হয়তো কোনো কারণে দেরি হয়েছে। আমি না একটু বাড়ির দিকে চলে এলাম, কারণ মা না চা করে বসে আছে, আর ঠান্ডা চা বিকেলের। আমি নেই, কাকিমাকে বলে এসেছি দেখে দিতে। এখন পার্সেলটার অবস্থা দেখে তো বুঝতেই পারছো আমার অ্যাকচুয়াল নাম্বারটা একটু ভুল হয়ে গিয়েছিল, ওই তড়িঘড়িতে যা হয় আর কি, রিটার্ন চলে যেত, ভাগ্যক্রমে পেয়ে গেছি। এখন পার্সেল যেহেতু আছে, কিউরিয়াস, দেখবো তো অবশ্যই, বাট এখন হয়তো তোমাদের সাথে সেরকম ভাবে শেয়ার করতে পারবো না, যেহেতু আমার টিউশনে আসবে, রাতে আলাদাভাবে শেয়ার করবো পুরোপুরি। চলো ওপেন করি।
আজকে এতটা গরম পড়েছে, মানে কিছু যেন নেওয়া যাচ্ছে না। আমি জানলার দিকে এসেছি, একটু হাওয়া আসছে, আলাদাই লাগছে। আর আমাদের ঘরগুলো যেন লাভার ভিতর ঢুকে গেছি। মা আমাকে একটু ঝুড়ি ভাজা মুড়ি দিয়েছে।
রাতে তো পরোটা আলুর তরকারি হয়েছে। নর্মালি এই ভিডিও দেখে আমরা ভিডিও শেষ করি, বাট আজকে না এরপরেও কাজ আছে, সো স্টে কানেক্টেড। যেটা বলছিলাম, ব্র্যান্ডের চাপে না অবস্থা প্রচণ্ড খারাপ, but part of the life. But তবুও ধরো যে অনেক আশা করে আমাদের কিছু জিনিস পাঠিয়েছে, তাদের সাথে তো আমরা কিছু যেন তেন প্রকারেণ করতে পারি না। সো টিউশন শেষ হয়ে গেছে আমার, না আজকে ওদের কোনো ক্লিপিংসও নেওয়া হয়নি, মাথা থেকেই বেরিয়ে গেছে। আমরা আপাতত একটু হালকা পাতলা করে রেডি হই। ওখানে ঘড়িতে বাজে সাড়ে আটটা। সো চলো, রোজের তো সেই একই সমস্যা, কি শাড়ি পরবো, কি শাড়ি পরি। এখন যদি তোমরা ভিডিও দেখে থাকো বুঝেই গেছো আজকের জুয়েলারির কথা। তো আজকে জুয়েলারি আমাদের পাঠিয়েছে সাজকন্যা থেকে কোয়েল মন্ডল। আমি সরাসরি জুয়েলারির কথায় চলে যাই, তারপর না ওর ডিটেল তোমাদের দিয়ে দেবো। এখন প্রথমেই যেটা পাঠিয়েছে সেটা হচ্ছে একটা লং হার। এটা না যে কোনো সলিড কালারের শাড়ির সাথে আমার মনে হলো বেস্ট যাবে। সো আমি এখানে পেয়ার আপ করেছি। কানেরটাও তোমরা দেখতে পারো, যথেষ্ট সুন্দর। আর যে কোনো হ্যান্ডমেড জুয়েলারি আমি যেটা সব থেকে বেশি বলি সেটা হচ্ছে ফিনিশিং মারাত্মক। এটাই হয়তো তোমরা ভাবছো যে এটার মধ্যে আবার ফিনিশিং কি আছে, দাঁড়াও বাকি প্রোডাক্টগুলো দেখো।
তারপরে পরে নিয়েছি আমি এই চোকারটা, যেটা আমার থেকে বেশি দিদির পছন্দ হয়েছে, কিন্তু পরে আছি আমি আজকে। তার সাথে
এই জুয়েলারিগুলো তো এই মুহূর্তে খুব ট্রেন্ডিং, পেন্সিল চোকার উইথ গামছা।
আচ্ছা কড়ি দেয়া আছে।
আর এটাকে আমি ডিটেলিংয়ে দেখাচ্ছি, এর ফিনিশিং কিন্তু যথেষ্ট সুন্দর। যেহেতু আমি অল্প বিস্তার হলেও কাঁচা হাতের গয়না বানাই, আমার কিন্তু এটা ব্যাপক লেগেছে।
আর প্রাইসগুলো অসম্ভব, মানে কম, এত কমেও যে এগুলো হয়, আমি এই পেজটা না জানলে মনে হয় জানতাম না।
তোমরা তো জানোই যে খোপার কাঁটা আমরা কতটা ভালোবাসি। এই মুহূর্তে আমার ছোট চুল বলে দিতে পারিনি, বাট এই এন্টায়ার জুয়েলারির মধ্যে যদি সব থেকে আমার বেস্ট পার্ট লেগে থাকে সেটা হচ্ছে এই যে কাঁটা। আমি জানি যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে আমার চুলটা খুলে যাবে, but just look at the finishing.
আবার ঝুমঝুমি ঝুমঝুমি।
আমি এখানে দেখাবো, চুলও উঠে গেল, বাহ চুলের তো এই হালত, কাঁটা কোথায় লাগাবো, মানে মারাত্মক দেখতে, মারাত্মক। আর এই দিকটাও আমি দেখিয়ে দিচ্ছি,
আমরা দুজন বলে সব জিনিস দুটো দুটো করে পাঠিয়েছে। টুনটুনি কি ভালো লাগছে
এবার এই অ্যাক্সেসরিটা কিভাবে চুলে লাগাই আমি কিন্তু একেবারেই জানি না। আমি মোটামুটি এইভাবে লাগিয়েছি, আমার মনে হলো ভালোই লাগছে। আর জিনিসটা আজকে না তাথইও বলছিল যে দিদি এই জিনিসটা আমি প্রথম দেখলাম। আরে আমরাও প্রথম। এই বউ তো এখন খুব ট্রেন্ডিং এ, বাট আমাদের চুলগুলো এতই ছোট। আচ্ছা তোমরা একটু জানাবে তো এই ছোট চুলে আমরা এই সমস্ত দিয়ে কিভাবে খোপা টোপাগুলো করতে পারি? বাট মারাত্মক লাগছে। আর
এই ঝুনঝুনি আওয়াজগুলো, এত ভালো লাগছে।
আমাদের অনেকে রিকোয়েস্টও করেছিলে যে দিদি একটা বউ বানাও। দেখো বউ আমাদের কাছে সেই এসেই গেল। তো এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আমাদের পাঠিয়েছে সাজকন্যা বাই কোয়েল মন্ডল। সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিলাম, তোমরা প্লিজ যোগাযোগ করে নিও। দেখো আমি বারবারই বলি কেনাকাটা যে যার ব্যক্তিগত ব্যাপার, বাট প্লিজ একবার চেক।
এই যে হু হু হু, কি সুন্দর। এতক্ষণ তো আমরা কাজ করছিলাম, কাজ শেষ হয়ে গেছে, তখন দিদির মনে পড়ছে হাই আমি তো অনেকদিন আগে এই জিনিসটা বানিয়েছি, আমার তো শ্যুট করা হয়নি। এখন রাত্রিবেলা ও শ্যুট করছে। হয়ে গেছে,
ওটা কি কি দিয়েছে অত ঝিকঝিক ঝিকঝিক করছে?
তো চুনি ল্যাম্প দেওয়া আছে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।